Welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন রেডি সেডি হয়ে নিয়েছে, আমি রেডি হয়ে নিয়েছি, তোমাদের কাকু রেডি হয়ে নিয়েছে, ওই দিকে তোমাদের প্রীতম ভাই ঘরে রেডি হচ্ছে। তো এখনও বেরাচ্ছি না বাড়ির থেকে, এখন আমরা বেরিয়ে কখন গিয়ে পৌঁছাবো তাও জানি না। তো চলো যাওয়া যাক।
দেখো এখন ট্রলারে উঠে পড়েছি।
আমরা এখন ট্রলার থেকে নেমে পড়ছি। আমরা বাস থেকে নেমে টোটো চেপেছি, টোটো থেকে নেমে চলে এসেছি রিয়াদের বাড়ির সামনে। ওই যে রিয়াদের বাড়ির গেটে লাইটিং চলছে দেখতেই পাচ্ছ। তো যাবো রিয়াদের বাড়ি।
কোথায় এসছো?
হ্যাঁ, চলে এসেছি রিয়াদের বাড়িতে, কিন্তু বিয়ে বাড়িতে এসে দেখছি সবাইকে দেখতে পাচ্ছি না।
কোথায় এসছো?
তো দেখা যাক সবাই কোথায় আছে।
কি খাচ্ছ?
রিয়ার বিয়ের কফি।
এ হচ্ছে রিয়ার মা, দেখো রিয়ার পাশে রিয়ার মা বাবা এবং ভাই। দেখো দেখো এখন রিয়ার নাচ দেখতে থাকো তোমরা সবাই।
দেখো এখানে একটা সুন্দর মিষ্টি মেয়ে, খুব ভালো ব্যবহার করছে, দারুণ তার ব্যবহার, আমার ভীষণ ভালো লাগছে।
বলছি তাহলে গান চালাচ্ছিল ওরা কোথায়? ফোনটা রয়েছে ওর কাছে।
বুঝতেই পারছো প্রীতমের দিদি কত কত ভালোবাসে প্রীতমকে, প্রীতমের দিদিরা, এটা দেখে আমার ভীষণ ভালো লাগছে।
খুবই ভালো লাগছে অবশ্যই যাবো।
যাবে আমাদের বাড়ি? হ্যাঁ তত্ত্ব যাচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এ বিভাস, এ বিভাস,
ক্লান্ত আছে এখানের মধ্যে।
এই আমি ক্লান্ত না,
কেন?
আমি ক্লান্ত না, ঠিক আছে?
প্রচুর এনার্জি, প্রচুর এনার্জি ওর মনে, প্রচুর এক্সাইটেড। রাত বারোটার সময় লগ্ন গাইজ, এখন অনেক দেরি এখন।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ও কনফিডেন্স দেখো, কনফিডেন্স দেখো কন্টেন্ট ক্রিয়েটারের।
আমরা কন্টেন্ট ক্রিয়েটার, সারা রাত সারা রাত জেগে থাকি।
আচ্ছা সোলার টোপরটা হালকা না ভারী সেটা বলো। সোলার টোপরটা হালকা না ভারী?
ওইটা না খোলার পরে মাথায় মাথায় কিছু লেগে রয়েছে,
তারপরে ভীষণ ভারী মনে হচ্ছে তাই তো? ওই জন্য কিন্তু খুলে ফেলেছো?
ঘুরে এখন ঘেমে যায় ওইটা।
ও আচ্ছা ঠিক আছে।
তো রিয়ার বিয়ের বাড়িতে আসা থেকে, আমাদের বাড়ি থেকে বেরানো থেকে, রিয়াদের বাড়িতে আসা থেকে, রিয়ার বিয়ের যা যা হয়েছে সবটা যতটা পেরেছি ততটাই তোমাদেরকে দেখিয়েছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এখন বাজে বারোটা, তো এখন আবার যা যা হবে সেটা তোমাদের অন্য ব্লগে দেখাবো। চলো ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ আবার পরের ভিডিওতে, টাটা।